নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ী সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা মেয়ে স্কুলে যাবে, তাই এখানে ওয়েট করছি গাড়ির জন্য। চলে এসেছি এখন মেয়েকে গাড়িতে তুলে দিয়ে তারপর চলে এসেছি ঘরের সমস্ত কাজ করতে। তো সবার আগে যে কাজটা করব সেটা হচ্ছে জানলাগুলোকে একটু খুলে দেবো। কদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না একদম সব স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তাই সকালের একটু আলো হাওয়া ঘরে না ঢুকলে না মনটাও ভালো লাগে না, আর ঘরটাও দেখবে কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। তাই সবার প্রথম আমার কাজ হচ্ছে এই জানলাগুলোকে খুলে দেওয়া।
সকাল সকাল সেজে গুজে একটু বেরোতে হচ্ছে, যাচ্ছি একটু shopping এ। মেয়ে গেছে অঙ্ক পরীক্ষা দিতে, আর মেয়ের যেহেতু এখন এক্সাম আজকে থেকে স্টার্ট হয়ে গেছে, তো সেই জন্য ওকে রেখে অন্য সময় shopping এ যাওয়া যাবে না বলে আজকে একা একাই যেতে হচ্ছে।
চলে এসেছি স্টার মলে। স্টার মলে প্রথমেই আমি বাজার কলকাতাতে এসেছি, কারণ এখানে কয়েকটা জিনিস একটু নেওয়ার আছে, তো সেগুলো আমি চটপট করে নিয়ে নেব। তবে দেখো চারিপাশে কালেকশানগুলো বেশ ভালোই লাগছে, তবে এখন দিনের বেলা তো তাই জন্য ভিড়টা কমও আছে। এই সময় এলে কিন্তু বেশ ফাঁকায় ফাঁকায় নেওয়া যাবে। তো আমার নেওয়া হয়ে গেছে, আমি এবার বাজার কলকাতা থেকে অন্য জায়গায় রওনা দেব। এবার চলে এসেছি আমি শাড়ির দোকানে। বেনারসি নিকেতনে গিয়েছিলাম, কালেকশান বেশ ভালোই লাগলো। তো আমি যে শাড়িগুলো নেব সেটাই দেখলাম, কারণ বেশি সময় নেই হাতে, মেয়ে স্কুল থেকে চলে আসবে, তাই আমার নেওয়া হয়ে গেছে। আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। দুপুরে কেনাকাটা করে আসার পরে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি, তাই এখন সন্ধেবেলা এখন একটু চা বানাচ্ছি। তখন কথা বলবো কি, তখন যা বৃষ্টি পড়ছিল জানো না, প্রচণ্ড বৃষ্টিতে আমি ভিজে গেছি। প্রথম যখন শপিং মল থেকে আমি শাড়ির দোকানে গেলাম তখন কিন্তু এই প্রচণ্ড রোদ ছিল, কিন্তু শাড়িটা কেনার মধ্যে মানে খুব বেশি সময়ও আমার লাগেনি। শাড়িটা কেনার মধ্যেই আমি যখন বেরোবো বলে এবার বেরিয়ে নিচে আসছি, তখন দেখি মুষলধারায় বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ ওয়েট করলাম, কিন্তু তার বেশি ওয়েট করতে পারলাম না। তার কারণ হচ্ছে মেয়ে এদিকে চলে আসবে, যদিও মা বাড়িতে ছিল, কিন্তু পরীক্ষা দিয়ে আসবে, একটু আমাকে না দেখতে পেলে ও কোয়েশ্চেনটা দেখাবে, এই নিয়ে ও একটু তাড়াহুড়ো করবে, টেনশানে থাকবে। তাই আমি আর বৃষ্টিটার জন্য খুব বেশি থামার অপেক্ষা না করেই বেরিয়ে চলে এসেছি। তো যেহেতু আমি বৃষ্টির মধ্যে বেরিয়ে এসেছি, তাই জন্য আমি একদম পুরো ভিজে চুপচাপ হয়ে গেছিলাম। তাই এসেই আগে আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে তখন আর কথা বলা হয়নি। এখন তারপরে সন্ধেবেলা মেয়েকে খানিকক্ষণ পড়িয়ে নিয়ে এবার এসছি ডিনার বানাতে। পরপর যেহেতু ওর পরীক্ষাগুলো চলছে, তাই জন্য এখন পড়ার চাপটা একটু বেশিই আছে। তো আজকে ডিনারে বানাবো কাবুলি চানা, আমি ভিজিয়ে রেখেছিলাম, কাবুলি ছোলা আর কি যেটা। আর এখন আমি কিছুটা চিকেন ছিল, তো চিকেনের ওই পিসগুলোকে আমি একটু কিমা করে নিয়েছি। কিমা, ওই চিকেন কিমা দিয়েই বানাবো কাবলি চানাটা। তো ভালোভাবে পেঁয়াজ রসুন দিয়ে, টমেটো দিয়ে, গোটা গরম মশলা, তেজপাতা এইসব দিয়ে ভালোভাবে কষে নিয়েছি। তার মধ্যে চিকেনটাও দিয়ে দিয়েছি, আর সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো দেওয়ার পরে আমি বেশ খানিকটা চানা মশলা দিয়ে দিয়েছি। এতে না চানা মশলাটা দিলে এর ফ্লেভারটা অসাধারণ হয়। তো এখন আমার মোটামুটি হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা কাবলি চানাটাও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আগে পরোটাটাও বানিয়ে নিয়েছি, এখন এটা বানিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। সারাদিন আজকে খুব বেশি রান্নাবান্না হয়নি। সকালেও আমরা মানে লাঞ্চে খুব হালকাই খেয়েছি, কারণ রান্নাবান্না খুব বেশি করতে গেলে আমি যেহেতু shopping এ একটু বেরিয়েছিলাম, তাই হবে না বলে আমরা খুব বেশি আজকে সকালবেলা খুব বেশি আর রান্নাবান্না করা হয়নি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি রান্নাবান্নাটা। তো আমরা এখন ডিনারটা করে নেব। আর আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তবে যেগুলো কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে কালকের ব্লগে শেয়ার করব। আজকের মতন টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।